Hello friends, good afternoon everyone. আজ রবিবার, একটু দেরি করে আজকে ব্লগটা স্টার্ট করলাম। একেবারে স্নান করে এসে এই মহারাজ মহারথীগণদের ফুলের সাজে সাজাতে সাজাতেই মনে হলো আজকের ব্লগটা শুরু করা যাক। সেই 365 দিনের অপেক্ষার আজ অবসান। আজ দেবী পক্ষের সূচনা। মা 10 হাতে 10 রকম অস্ত্র দিয়ে অশুভ শক্তির সাথে যুদ্ধ করে এক নতুন আলোর দিশা দেখিয়েছিলেন। এই দিন থেকেই এক প্রকার পুজো শুরু বলা যেতে পারে। তবে জানো তো, মহালয় মানেই সকাল 5টায় ঘুম থেকে উঠে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয় পাঠ, সে এক অদ্ভুত অনুভূতি। হালকা আধ ভাঙা ঘুমে বসে টিভিতে বাড়ির সব লোকেরা মিলে দুর্গা মা আর অসুরের যুদ্ধ দেখার যে কি নেশা। আমাদের এই মডার্ন যুগের সাথে তাল মেলাতে না পারে সবটাই কালের সাথে কেমন যেন হারিয়ে গেল। তবে আজ আর সকাল সকাল ঘুম থেকে উঠে Kumartuli তে ঢু মারিনি, বাড়িতেই বসে রয়েছি। কিন্তু বেশ কয়েকদিন আগে মায়ের সাজ দেখতে আমি আর রুডি বেরিয়েছিলাম Kumartuli তে, তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি। ভাবলাম আজকের থেকে ভালো দিন আর হতেই পারে না। তবে জানো তো, না বুঝেই হঠাৎ করে কোনো চিন্তা ভাবনা না করে সেদিন বেরিয়েছিলাম। মা বোধহয় সত্যিই বুঝে শুনেই আমাকে টেনে নিয়ে গেছিলো ওখানে। প্রায় Kumartuli র দোরগোড়ায় কি অদ্ভুত রকমের ভিড় রাস্তায়, সকলেই পুজোর আগে সেজে গুজে মায়ের সাথে দেখা করতে এসেছে। যেহেতু আজ ছুটির দিন, এমনিতেই এখানকার ঘাটগুলোতে পা রাখার তো জায়গাই থাকে না, পুজোর সময় কি আর বন্ধ থাকে, সেটা তো আরো বাড়বেই। দেখো কেমন সবাই শাড়ি পরে সেজে গুজে মায়ের ঘরে এসেছে, মায়ের সাথে কিছু মুহূর্ত ক্যামেরা বন্দি করে রাখবে তাই। এখন তো মা নিজের ঘরে নিজের মতো করে মেকআপ আর্টিস্টদের হাতের ছোঁয়ায় একটু একটু করে তৈরি হচ্ছে। ছোট বড় এখন সকলের ভিড়েই Kumartuli তে। এই সময়টা এই জায়গাটার একটা আলাদা অনুভূতি আছে।
রূপং দেহি জয়ং দেহি যশো দেহি।
এই পৌঁছালাম মায়ের ঘরের অলিতে গলিতে। দিন রাত ধরে চলছে শুধু কাজ আর কাজ। শিল্পীরা খুব ব্যস্ত এখন। তাদের ছোঁয়ায় মায়ের অপূর্ব নজর করা রূপ প্যান্ডেলের শোভা 10 গুণ বাড়িয়ে তুলবে, সেই চেষ্টাই চলছে এখন রাত দিন ধরে। প্রত্যেকটা ঘরে ঘরেই এখন মাকে সাজানোর কাজ চলছে। তবে জানো তো, আজ হয়েছে এখানে বৃষ্টি। নর্থ কলকাতা এমনিতে একটু স্যাঁতস্যাঁতে, তারপর আবার বৃষ্টির ছোঁয়ায় পুরো বিদিগিচ্ছিরি অবস্থা হয়ে গেছে।
রুটি বেশি ভেতরে যাস না, আগে তোর কাজটা আমরা মেটাই। পুরো কাদা।
আগে জানো তো মায়ের ঘরে ঢুকে নাকি মাকে দেখা যেত মায়ের সাজ। এখন যদিও ঘরের বাইরে থেকেই যতটা সম্ভব ক্যামেরাবন্দি করা যায় সেটারই চেষ্টা থাকে। তবে আর কয়েকদিন আগে আসলে হয়তো সেই সুযোগটা কিছুটা পেতাম। এখন তো এই সোশ্যাল মিডিয়ার দৌলতে মায়ের গড়ে ওঠা থেকে শুরু হয় সকলের আনাগোনা। ভিড়টাও নাকি মারাত্মক বেড়ে গেছে। যত দিন যাচ্ছে এমন তো হবেই, শিল্পীদের নাকি অসুবিধাও হয়েছে এবার কাজ করতে এক প্রকার। কিন্তু কি করব বলো তো, এই সময়টা তো বড় আবেগ মাখা আমাদের কাছে।
এইদিকেই চলছে মায়ের গয়না তৈরির কাজ। সকলেই বিভিন্ন রকম কাজে ব্যস্ত। তবে এখন যে শুধু পুজোর জন্যই মাকে গড়ে তোলা হয়, মায়ের গয়না তৈরি হয়, এমনটা কিন্তু নয়। এখন তো আবার সোশ্যাল মিডিয়ার দৌলতে বিভিন্ন কাজের জন্য এখান থেকে মায়ের মূর্তি, মায়ের গয়না, মায়ের সাজ সরঞ্জাম আরও কত কি যে নিয়ে যাওয়া হয়। আসলে জানো তো, আজ আমরা এখানে এসেছি একটা ভীষণ দরকারে। রুডির অফিসে পুজোর একটা থিম করা হবে, তারই সরঞ্জাম গোছগাছের প্রস্তুতি চলছে। আজ মায়ের মুখ নিয়ে যাওয়ার ভার পড়েছে তার ওপর, তাই তড়িহড়ি করে এখানে আর কি আসা। তবে এক প্রকার ভালোই হয়েছে জানো তো, এই সুবাদে একটুখানি এখানে আসতেও পেরেছি আর মায়েদের সাথে দেখাও করতে পেরেছি। নচেত কবে থেকে যে ভাবছি এই Kumartuli আসবো, কিছু ভিডিও শ্যুট করব, এই গরমের জন্য তো একে আসতে পারছি না। আর এদিকে ওদিকে অনেক চিন্তা ভাবনা করতে করতে আজ না কাল, এই ভাবতে ভাবতেই আমাদের দিন চলেই যাচ্ছিল, আমরা আর আসতেই পারছিলাম না। আজ মনে হয় মা নিজেই এই দরকারটা মাথায় ঢুকিয়ে দিয়েছে। তবে এই যে মায়ের সাজানো মুখগুলো কি অপূর্ব সুন্দর লাগে না দেখতে। আমি না ভাবছি আমার বাড়ির জন্য একটা নিয়ে যাব। এই দিকটাতে ছোট একচালা করে মাকে সাজানো রয়েছে, হয়তো কারোর অর্ডারই। কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। এই লাল সাদা শাড়িতে মায়ের সাজ, এ যেন একটা অদ্ভুত নজর করা সাজ। এই সাজের সাথে কোনো সাজের তুলনা হয় না। এই ঘরটি হলো শুধুমাত্র মায়ের ছেলেপুলেদের ঘর। এইখানে মায়ের ছেলেপুলেদের তৈরি করে সুন্দর করে রং করে এখন সেটা শুকোনোর প্রস্তুতি চলছে। এইখানে বড় বড় ঠাকুরগুলোকে হয়তো এইভাবেই তৈরি করা হয়। একটা ঘরে শুধু মাকে তৈরি করা হয় আর আরেকটা ঘরে মায়ের ছেলেপুলেদের। আমি আগের বছর প্রথম রুডিদের পাড়ার ঠাকুর নিতে এসেছিলাম এখান থেকে, তখন আমি তাই দেখেছি। তবে বিশ্বাস করো, এখান থেকে মহালয়ের দিন মাকে সাজিয়ে গুছিয়ে নিজের পাড়ায় নিয়ে গিয়ে তোলার যে কি শান্তি, সেটা আগের বছর আমি নিজে অনুভব করেছিলাম। এবছর তো আমি বাড়িতেই আছি আর ওখানে যেতে পারিনি, তাই সব কিছু কেমন একটা যেন মিস করছি। এই ঘরে প্রত্যেকটা মাকে তৈরি করা হয়ে গেছে। হয়তো খুব শিগগিরই এনারা পাড়ার মন্দিরে যাবেন। মায়ের মুখগুলি যদি খোলা থাকতো তো এই অদ্ভুত মায়াময়ী মুখটা একটু দেখতে পারতাম দু চোখ ভরে। লাল শাড়িতে সাজানো মাকে দেখতে জানি না কি অপূর্ব সুন্দরটাই না লাগছে। তবে আমরা যে কাজের জন্য এখানে এসেছি সেই কাজের হদিশ কিছুতেই পারছি না। এখন তো প্রায় শেষের পথে, তাই কেউ আর মূর্তির ছাঁচে ফেলে তৈরি করে দেবে সেই কাজটাই নিতে চাইছেন না। বলা ভালো আমরা তৈরি আছে কিনা সেটাই খুঁজছি, কিন্তু কোথাও পাচ্ছিও না। আর এনাদের কাছে যার যার কাছেই জিজ্ঞেস করেছি সবাই একটাই উত্তর দিচ্ছে, এই সময় নাকি এটা পাওয়াও যাবে না। অবশেষে এত ঘোরাঘুরির পর এই জায়গাটায় এসে নিজেদের কাজের একটু সুরাহা করতে পেরেছি। দাদাটা বলল একটু অপেক্ষা করতে হবে, আমরা কাজ শেষ করে তারপরেই এসে আমরা তোমাদের সাথে কথা বলতে পারবো, কারণ আমরা এখন সবাই খুব ব্যস্ত আছি। কিছু মূর্তি রুডিকে দেখানো হলো যদিও, কিন্তু রুডি সেগুলোর ফটো নিয়ে অফিসে পাঠিয়েছে। সেখান থেকে যদি সিলেকশন হয় তবেই এনাদের কাছে অর্ডার দিয়ে যাওয়া হবে। এনারা 2-3 দিন সময় নেবেন বানিয়ে আমাদের হাতে হ্যান্ড ওভার করতে।
আমরা ওখানে কিছুটা কথা বলে আবার একটু বেরোলাম, কারণ ওনারা আমাদের কাছে কিছুটা সময় চেয়েছে আর রুডির অফিস থেকেও আমাদের কাছে কিছুটা সময় চাওয়া হয়েছে। তাই ভাবলাম দাঁড়িয়ে থেকে কি লাভ, একটুখানি ঘরে ঘরে গিয়ে তাদের সাজটাই দেখি। এই ঘরেও মাকে অলরেডি লাল শাড়িতে সাজিয়ে ফেলা হয়েও গেছে। প্রত্যেক শিল্পীর হাতের কি নিপুণ কাজ শুধু দেখো।
এই চোখটা ভালো দেখলি তো, এইরকম করতে বলবি।
এনাদের আদলটা আবার একটু আলাদা, এনাদের চোখগুলো অনেকটা বাগবাজার স্টাইলের।
হ্যাঁ, এই সাজের চোখটাই ভালো লাগে।
এখানে দু রকমের আদলে তো মায়ের চোখ তৈরি হয়। এনাদের কাজের দৌলতে মায়েদের লাল শাড়িতে যে কি অদ্ভুত লাগছে সেটা একবার দেখতে পেরেছি চাক্ষুষ। এই ছেলেটিকে দেখো কি অদ্ভুত ভাবে তার নরম নরম হাতগুলো দিয়ে তুলির টানে মাকে সাজিয়ে তুলছে ওর বাবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে। 4টে দিনের জন্য মা আসেন আমাদের কাছে, কিন্তু তাকে ঘিরে যে কত মানুষের কত পেট চালানোর পথ তৈরি হয় তার বলার নয়।
বল, দুদিন সময় লাগবে বলেছে।
একটা বছর যেন প্রত্যেকটা মানুষ চাতক পাখির মতন পথ চেয়ে বসে থাকে তার আসার অপেক্ষায়। তবে জানো তো, আমার কেন যেন প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখার থেকে Kumartuli তে এসে ঠাকুর দেখতে বেশি ভালো লাগে। আসলে আমি একটু সাবেকিয়ানা পছন্দ করি। আজকাল তো একটু থিম বেস পুজো হয়, প্যান্ডেলের সাথে মাকে মানিয়ে তৈরি করা হয়, কিন্তু আমার কোথাও গিয়ে যেন সেই জিনিসটা একটু অপছন্দের। এই যে সেই মোহনবাসী রুদ্রপাল, আগের বছর এখান থেকে আমরা আমাদের পাড়ার ঠাকুর নিয়ে গেছিলাম। আগের বছর তো আমাদের কাছে একটা টোকেন ছিল, তাই এসে ঘরে ঢুকে মাকে দেখতে পেরেছিলাম, কিন্তু এই বছর তো আর সেটা নেই। এবছর হয়তো অন্য কোথাও থেকে মাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তাই এবছর আর সেই পরিস্থিতি হবে না। তবে আগের বছর যখন ঘরে ঢুকে মায়ের পায়ের সামনে দাঁড়িয়ে একটু উপরে তাকিয়ে মায়ের মুখটা দেখেছিলাম না, গায়ে জাস্ট কাটা দিয়ে উঠেছিল, বিশ্বাস করো। সমস্ত শিল্পীদেরই এখানে হাতের কাজ বড় অপূর্ব। তবে কিছু কিছু নামকরা পালেদের ঘর আছে যাদের তৈরি করা মায়ের মুখে যেন আলাদা একটা আবেগ আছে। চোখের দিকে তাকালে মনে হয় যেন মা চাক্ষুষ যেন আমাদের সাথে কথা বলছে। কি যে সেই অনুভূতি, আগের বছর সেটা যেন দাঁড়িয়ে ফিল করতে পেরেছিলাম। এবছর কাছ থেকে না হলেও দূর থেকে সেই একই জিনিস অনুভব করছি।
সানডে তো, তাহলে আজকে প্রবলেম,
কি প্রবলেম
তাহলে আজকে ফোন ধরতে তো প্রবলেম হওয়ার কথা না।
জানি না, হয়তো টয়লেট ফয়লেট বা বাথরুম।
আমরা এবার ফার্স্ট টাইম ঠাকুর নিতে এসেছি। এক্সট্রিম ভিড়, এক্সট্রিম।
আমি চলে যাচ্ছি তাহলে, দেখ আমি দেখ দেরি হয়ে যাবে আমার।
চিন্তিত ব্যক্তি।
ঠাকুর না কি চারটেখানি কথা?
ঠাকুর নেওয়া কি চারটিখানি কথা? একদমই তাই। তাও আবার যে সে ঠাকুর না বল। ঠাকুরটার কি ওয়েট রে, আমি ধরেছিলাম মুখটা।
ওটা ফুল ফেস না?
হ্যাঁ, বিশাল ওয়েট, মারাত্মক ওয়েট।
আলো
প্রত্যেকটা ঘরেই মাকে সাজানো হচ্ছে, তবুও যেন প্রত্যেকটা ঘরেই মায়ের আলাদা আলাদা রূপের বর্ণনা আছে। আজ না তোমাদের একটা কথা বলতে খুব মনে পড়ছে জানো তো, কলকাতার পুজো Kumartuli বেশ কয়েক বছর আগেও আমার কাছে কেমন যেন স্বপ্নের মতোই ছিল। নাম শুনেছি, টিভিতে দেখেছি, কিন্তু চাক্ষুষ যে সুযোগ সেটা কিন্তু আমার হয়নি। আর এখন যেন প্রতি সপ্তাহেই একবার এখানে ঢু মারতে পারি, কি অদ্ভুত না? তবে ভাবছি একবার মাকে দর্শন করাতে নিয়ে আসবো। আমার মা তো এইসব জায়গাগুলো কখনো ঘুরে দেখেনি, আর বলা ভালো দেখার সুযোগও হয়নি। একটু মফস্বলেই বড় হয়ে ওঠা, তাই কলকাতাটা পুরো ঘুরে দেখার মতন সুযোগ মার হয়নি। আর বলা ভালো এখনো পর্যন্ত আমারও পুরোটা ঘুরে দেখা হয়নি।
হ্যাঁ, তো এগুলো তো লাগাতে পারবে।
এই ছেলেটার দৌলতে আমি কলকাতার জায়গাগুলো যখন ক্যামেরা বন্দি করি, আর মা সারাদিনের ব্যস্ততা কাটিয়ে যখন সময় পায় এই ভিডিওর মাধ্যমে কলকাতাটাকে একটু একটু করে চেনে।
তাহলে আমার মতে গলা
আজ এত কিছু দেখলাম, তবে এই মিষ্টি মিষ্টি মুখগুলোকে দেখে কেমন যেন মিষ্টির দিকে আমাকে টানতে শুরু করলো। নচেত আমরা বেরোনোর পর এরম মিষ্টি খেতে তোমরা আমাদের কোনো দিনও দেখোনি। এই কলকাতার সেই পুরনো বাড়িঘর, হালকা হালকা আলোয় ঘেরা কলকাতার অলিগলি, তার মাঝেই তৈরি হচ্ছে একটু একটু করে মায়ের নতুন রূপ। সব কিছুতেই তো এক প্রকার নতুনের ছাপ পড়ে গেছে, পুরনো ভেঙে নতুনের চেষ্টাও চলছে। শুধু এই জায়গাটাই যেন কোথাও পুরনো কলকাতাকে বাঁচিয়ে রেখেছে।
তাকে কেমন আষ্টে পিষ্টে বেঁধে রেখেছে কেন?
আমরা কেমন অদ্ভুত দেখো, থাকতে চেষ্টা করি নতুনের সাথে, নিজেকে গুছিয়েও রাখি নতুনের মতো করেই। পুরনো কোনো কিছুর সাথে চলাটা যেন ব্যাকডেটেডের মতোই মনে হয়, কিন্তু যখন সেজে গুজে ফ্রেমবন্দি করার থাকে তখন সেই পুরনো জিনিসটাই যেন বেশি গুরুত্ব পায়। কোনো বড় বিল্ডিং বা বড় অ্যাপার্টমেন্টের সামনে কিন্তু আমরা যাই না ফটোশুটের জন্য, প্রতিনিয়ত খুঁজে চলি কোথায় সেই পুরনোর ছোঁয়াটা আছে। নিজেদের ওপর থেকে আপগ্রেড করে ফেললেও ওই ভেতর থেকে এখনো তো ব্যাকডেটেডই রয়ে গেছি। তবে কেনই বা পুরনোকে সরিয়ে নতুন আনার চেষ্টা।
ওরে মটকা মালাই খাবো।
আগে ওটা ই করে অর্ডার দিয়ে আসি। কোথায় দেখলি তুই?
চলে এসছো?
কোথায় দেখলি?
মোহনবাসী রুদ্রপালের উল্টো দিকে,
না না, তুই কোথায় দেখলি মটকা মালাই?
ওই যে সামনে।
ছোট থেকে বড় প্রত্যেকেই মায়ের এই রূপ দেখার জন্য কত দূর দূর থেকে ছুটে এসেছে।
এই
সোশ্যাল মিডিয়ায় যে আমরা সুন্দর সুন্দর মায়ের ওই চিন্ময়ী মুখগুলো দেখতে পাই, তার জন্য কত ক্যামেরাম্যান সকাল থেকে রাত অবধি এখানে পড়ে থাকে শুধু শিল্পীদের নিপুণ কাজগুলো আমাদের চোখের সামনে তুলে ধরার জন্য। প্রত্যেকে এখানে আসছে, ঘুরছে, ফিরছে, খাওয়া দাওয়া করছে, আনন্দ করছে, মজা করছে, মাকে তৈরি হতে দেখছে, সোশ্যাল মিডিয়ার জন্য নিজেদের নিজেদের কন্টেন্ট বানাচ্ছে, কত কিছুই না করছে, সবটাই কোথাও যেন মাকে ঘিরেই। আসলে এনারা সকাল থেকে কাজ করছিল তো, আর ব্যস্ত ক্লান্ত বলা যেতে পারে, তাই এনাদের এই সন্ধ্যের টিফিনের জন্য একটু বেরিয়েছিলেন। আমাদের তাই বললো তোমরা একটু ঘুরে আসো, আমি একটু খেয়ে নিই, আমার এত খিদে পেয়েছে আমি আর থাকতে পারছি না, তারপরেই তোমাদের সাথে কথা বলবো, তোমরা আধ ঘন্টা মতন একটু ঘুরে আসো। ওনার এই কথাটা শোনার পর না আমরা ওনাদেরকে আর কিচ্ছু বলতে পারলাম না, আমরা নিজেরাই বেরিয়ে চলে এসেছি। সত্যিই তো রাত দিনের পরিশ্রম, হয়তো কত রাত ওনারা ঠিকঠাকভাবে ঘুমোতেও পারেনি এই মাকে নতুন সাজে সাজাবে বলে।
চলে এসছে।
চলো দাদা চলেও এসছে, দাদার সাথে একটু কথা বলে নিই, তারপর আবার দেখা হবে।
এটার মুখটা বেশি ভালো লাগে দাদা, ওইটার মুখটা একটু দিও না আমাকে, ওই পাশ এইটা মনে হবে
কুলোরটা না বক্সেরটা?
কুলোরটা বেশি ভালো লাগে। কুলোর কোনটা ভালো লাগছে বল?
মুখ কিন্তু এটাই ভালো।
কোনটা? এটাই?
নিচে নিচে এটা রেখেছিস, নিচের যেটা, হ্যাঁ।
এইটার মুখ ভালো না?
হুম,
এইটার মুখ ভালো না?
মোটামুটি ঠিকঠাক, মোটামুটি।
তাহলে এটা নিয়ে নি,
কুকুর নাপসি পেছনে।
প্যাক করে দে। হ্যাঁ,
এখানে যখন এসেছি একটা বার্থডে গিফট তার জন্য নিয়েই গেলাম।
এগুলো বন্ধ কর তো।
আমার মনে হলো এর থেকে ভালো গিফট হয়তো হতেই পারে না। তবে যাই হোক, মহালয়ায় এখানে আসতে পারিনি ঠিকই, কিন্তু মা সেই আফসোসটা একেবারে পরিপূর্ণ করে দিয়েছে আমার। উনি যে অন্তর্যামী, আমাদের মনের চাওয়া পাওয়া ওনার থেকে ভালো করে কেউ জানার মতন কি আছে আর বলো তো। তবে যাই হোক, আজ পুরো ভিডিওটা এখান থেকেই শেষ করলাম। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। যদি পুরো ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও অবশ্যই কেমন লাগলো।